আমাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি নব্বই দিনের ভিতরে ষষ্ঠী জেলার ষষ্ঠীটা এমপিকে বহিষ্কার করবো, জননন্দিত এমপিকে নির্বাচিত করবো, যাতে গরিব মানুষের অধিকার রক্ষা হয়। আমি একটা এমপিও পার্লামেন্টে রাখবো না।
ডোনাল্ড লুর ইঙ্গিতটা হচ্ছে, তারা যদি এই দুর্নীতির তদন্তগুলো না করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কঠিন কোনো স্টেপ নিতে পারে এবং কত দূর পর্যন্ত সেই স্টেপটা বিস্তৃত হতে পারে সেটা ম্যাথিউ মিলার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে জানিয়ে দিয়েছেন সরকারের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত।
এই যে মানুষকে একটা ধোঁয়াশার মধ্যে রাখা বা মানুষকে বোকা মনে করা, এই যে দুদক চেয়ারম্যান মানুষকে বোকা মনে করছেন দেখে তো তিনি কথা বলতে পারছেন যে আজিজ আহমেদের কোনো দোষ নেই। এই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল তিনি মানুষকে বোকা মনে করছেন বলেই তো তিনি বলতে পারছেন যে বেনজির দেশে আছে না দেশের বাইরে নেই, এ ব্যাপারে তার কাছে কোনো তথ্য নেই।
আমি সুইয়ের মতো সোজা করে ফেলবো দুর্নীতিবাজ নেতাদেরকে, দুর্নীতিবাজ প্রশাসনকে। তথাকথিত হাইব্রিড নেতারা এরাই আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। অতএব আমি মনে করি যেভাবে আমাদের সমাজের মানুষের অবস্থা, দেশ থেকে উন্নয়ন হবে, কিন্তু যারা গরিব মানুষ, যারা দিন এনে দিন খায়, তারা ধীরে ধীরে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হবে। সেই দিন আর বেশি দূরে নয়।
দুদকের চেয়ারম্যান আজিজকে মাফ করবে কি করবেন এটা তো গোপালই ডিসিশন নেয়। এখন যখন ইনকোয়ারিতে পাঠাইছে হয়তো গোপালই ডিসিশন জানতো না, কারণ মনে করছে বেনজিরকে মনে হয় খাই দিচ্ছে, আজিজকেও খাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার দুদক চেয়ারম্যানের থলের বেড়াল বেরিয়ে আসলো। দর্শক, তিনি কিন্তু কয়েকদিন আগেই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন আজিজ আহমেদের কি সমস্যা, তার কিসের সমস্যা। দর্শক, এই যে তিনি আজিজ আহমেদের পক্ষেই বক্তব্য রাখলেন, এই বক্তব্যের কারণেই তিনি ফেঁসে গেছেন। দর্শক, তিনি কেন আজিজ আহমেদের পক্ষে বক্তব্য রাখলেন, আজিজ আহমেদের সাথে তার কি সম্পর্ক রয়েছে, তার বিস্তারিত আলোচনা আজকের নিউজটি থেকেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, এবার ম্যাথিউ মিলারের পর ডোনাল্ড লুর বাংলাদেশের প্রতি শক্ত অবস্থান। দর্শক, তিনি তার বক্তব্যের মাধ্যমে ইঙ্গিত দিয়েছে এবার আওয়ামী লীগের শীর্ষ নেতাদের স্যাংশন দেবে। দর্শক, এই একই স্যাংশনের ইঙ্গিত কিন্তু ম্যাথিউ মিলারও দিয়েছিলেন। সেই সাথে প্রিয় দর্শক, এবার সাথে জুটলেন ডোনাল্ড লু। দর্শক, সামনের দিকে বাংলাদেশ ঠিক কোন পরিস্থিতিতে উপস্থিত হবে তা বুঝতে বাকি নেই কিন্তু। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে ভিডিও শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের নিউজটিতে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
এই যে এ হচ্ছে এইটি থ্রি ক্যাডারের এই যে এই মাইনুদ্দিন আব্দুল্লাহ, সে দুই দিন আগে চিঠি ইস্যু করছে, আমি দেখলাম যে এই এনআইডি এবং পাসপোর্ট করার ক্ষেত্রে আজিজ আহমেদ তার সেনা প্রধান হিসেবে তার যে পার্সোনাল অফিসারদেরকে ব্যবহার করছে এটা যাচাই করার জন্য দুদককে সে চিঠি দিচ্ছে, তার নিম্নপদস্থ কর্মচারী নিয়োগ করছে। একদিন পরে আবার ইত্তেফাক পত্রিকা সে লিখতেছে যে আজিজের কোনো দোষ নাই। এখন ওই রিপোর্ট আসে নাই কিন্তু এখনো, সো ফার we know, কারণ একদিন আগে তো রিপোর্ট কেমনে আসবে? কিন্তু তারপর তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এই দেশটা চালায় হচ্ছে একজন ব্যক্তি, একজন কুলাঙ্গার, একজন গোপালী, একজন ভারতীয় আওয়ামী সরকারের প্রতিনিধি। বাকিরা হচ্ছে তার পা চাটে, তার শাড়ি চাটে, তার পেটিকোট চাটে, তার জুতা চাটে, তার চেয়ার চাটে, এই কার কোনো কাজ নাই। আপনি চিঠি দিলেন to inquire whether Aziz was involved or not. Before coming any report, he is openly talking to the newsman that uh, he, he he's not involved with this uh, with this nonsense. এখন তার মতো একটা জোচ্চোর আজিজ আহমেদের মতো, মানে পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই খুনি এবং দণ্ডপ্রাপ্ত না, মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ভাই হচ্ছে সে একজন, এই যে আজিজ। এখন আপনি যে বললেন তাদের জন্য তো একটা পাসপোর্ট বা একটা এনআইডি দু নম্বরই করা হচ্ছে, তাদের জন্য পিনাট পান্তাভাত, মানে বললেই হয়ে যাচ্ছে। যেখানে আপনি all the all the prime minister's মেনে যদি, এটা তো আমি দশ বার বিশ বার দেখি আমার আরো দেখতে ইচ্ছা করে যে কিভাবে বাংলাদেশের পুরা রাষ্ট্রটা একটা গুন্ডা পরিবারের কাছে, এই যে শেখের মেয়ে, এই শেখের বেটি গোপালী যে একটা গুন্ডা পরিবারের কাছে দেশটাকে দিয়ে দিল। আপনি তাদের ওইটা যদি দেখেন, এই দেশটাকে তার দেশ বলতে ইচ্ছা করে না। এই যে আমাদের দর্শক শ্রোতারা অনেকে বলে যে আমরা খুব রাগ করে কথা বলি, গালিগালাজ করি, আমরা তো তো অক্সফোর্ড কেমব্রিজে পড়ি নাই, আমাদের তো রাগ আসে। এই দেশটার জন্য আমার দেশের লক্ষ লক্ষ মানুষ, আমার বাবারা যুদ্ধ করছে কেন? এই আজিজের গুন্ডা জোসেফ আর এই আজিজের জন্য কি আমার দেশে স্বাধীন করছি? পুরো একটা রাষ্ট্রযন্ত্র তাকে মাফ করে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজি, এই গুন্ডাদের জন্য, এই খুনিদের জন্য আমরা কি এই দেশে স্বাধীন করছি? সুতরাং আপনি এই দুদকের চেয়ারম্যান আজিজকে মাফ করবে কি করবেন, এটা তো গোপালই ডিসিশন নেয়। এখন যখন ইনকোয়ারিতে পাঠাইছে হয়তো গোপালই ডিসিশন জানতো না, কারণ মনে করছে বেনজিরকে মনে হয় খাই দিচ্ছে, আজিজকেও খাবে। এখন চিঠি যখন পাওয়ার পরে গোপালই নিষেধ করছে, কি ব্যাপার তুমি এটা কি করলা, আজিজকে তো আমি এখন খাবো না, কারণ তার গুন্ডা ভাইরা তো তার বাঁচাইছে, এই গুন্ডা ভাইরা তার পক্ষে খুন করছে। এই পুরো গুন্ডা, আপনি আপনার বেনজিরটা কিন্তু একরকম দেখেন, করাপশন, গুম, খুন, এটা এক জিনিস। এখানে কিন্তু পুরো পরিবার, মানে আজিজের পরিবারতে যে গুন্ডার পরিবার, খুনির পরিবার, এই পরিবারকে রক্ষা করার জন্য পুরো রাষ্ট্রকে ব্যবহার করে এবং টিল ডেট টিল ডেট আজিজের পরিবারকে গোপালই কিন্তু ব্যবহার করতেছে এবং প্রোটেকশন দিচ্ছে। আপনার এত কিছুর পরও জাতিসংঘের, যুক্তরাষ্ট্রের এত রিজার্ভেশন এবং তার উপর ফার্দার নিষেধাজ্ঞা দেওয়ার পরও বেনজিরের দিকে নজর দিলেও এখনো পর্যন্ত আজিজের দিকে নজর দিচ্ছে না। মানে আমরা এটা বুঝতে হবে, কারণ এই যে আপনার মাইনুদ্দিন আব্দুল্লাহ নামক এইসব অপদার্থ, এগুলার কতশো কোটি এদের আছে, এরা তো সবগুলো চোর। এই যে দুদকের এই অডাসিটি, দুদকের যে আপনার বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় তার এইসব ভণ্ডামি, এগুলার জবাব মানে দিতেই হবে, কোনোদিন তাদেরকে ছাড় দেওয়া হবে না। সেখানে গোপালী হোক আর জেনারেল হোক আর ওই যে তারেক সিদ্দিকী হোক আর ওই যে আপনার এই যে মাইনুদ্দিন আব্দুল্লাহ দুদকের চেয়ারম্যান হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং আপনাদেরকে বলবো যে যত বড় যোগ্যতা সম্পন্ন হোক, সাহসের কোনো বিকল্প, সাহসের কোনো বিকল্প, আমি আবার বললাম, I repeat, পৃথিবীতে কিচ্ছু নেই। সাহস থাকলে আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই জিতবেন। এই গোপালী, এই ভারতের গোলাম আপনাদের উপর ছড়ি আর বেশি ঘুরাইতে পারবে না। দুদককে বলবো, আজিজকে বাঁচানো বা দুদকের চেয়ারম্যান, ওই যে আরেকজন দুদকের কমিশনার সবচেয়ে বড় ডাকাতকে এখন বাংলাদেশ রাষ্ট্রপতি পদে বসাইছে, এ কোনো ডাকাত, কোনো চোর, ক্লিপ্টোক্রেসির কোনো সদস্য টুডে টুমোরো বাঁচতে পারবে না, বাঁচতে দেওয়া হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ এদেরকে বাঁচতে দেবে না।
আমার এই চ্যানেলের অনেকগুলো ভিডিওতে এবং আমার বেশ কয়েকটা লেখায় আমি একটা কথা রিপিটেডলি বলবার চেষ্টা করেছি, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনের পর নতুন সরকারের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র ইমিডিয়েটলি কোনো স্টেপ না নিলেও এই সরকারকে তারা এত সহজে ছেড়ে দিচ্ছে না। এভাবে অগণতান্ত্রিক উপায়ে জোর করে ক্ষমতা দখল করা একটা সরকারকে কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াকওভার দেবে না। কিছুদিন আগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে কেবলমাত্র একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হচ্ছে। এমনকি তিনি বলেছিলেন এই নিষেধাজ্ঞা এই নিষেধাজ্ঞা সরকারের শীর্ষ নেতৃত্ব পর্যন্তও বিস্তৃত হতে পারে। কয়েকদিন আগে ডোনাল্ড লু বাংলাদেশে এসেছিলেন। ইনফ্যাক্ট তার সফরের পরেই মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করে। সে সময় ডোনাল্ড লু সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশ সরকারের সাথে তারা দুর্নীতি প্রতিরোধে কাজ করতে চায়। অ্যাকচুয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করছে, এই সরকার গত পনেরো বছর ধরে দুই হাজার চোদ্দ সালের পর থেকে টানা তিনবার তারা যে অবৈধভাবে ক্ষমতা দখল করলো, এই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার যে ভিত্তি, যে খুঁটিগুলো আছে, সেগুলোকে তারা দুর্বল করে দিতে চাইছে। এই কারণে সাবেক সেনাপ্রধান, যিনি দুই হাজার আঠারো সালে এই সরকারকে ক্ষমতা দখল করতে সাহায্য করেছিল, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে, দুর্নীতির অভিযোগে। এখন বাংলাদেশ সরকার বাধ্য হচ্ছে সাবেক সেনাপ্রধান আজিজের দুর্নীতির তদন্ত করতে। এবং যেহেতু প্রায় একই সময়ে সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসে একটা গণমাধ্যমের কল্যাণে, ফলে বাংলাদেশ সরকার বাধ্য হয়েছে বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের ব্যাপারে তদন্ত করতে। এবং বাংলাদেশ সরকার যে বাধ্য হয়েছে সেটা আমরা বুঝতে পারি ভয়েস অফ আমেরিকাকে ডোনাল্ড লুর দেয়া একটা সাক্ষাৎকার থেকে। ডোনাল্ড লুর ইঙ্গিতটা হচ্ছে, তারা যদি এই দুর্নীতির তদন্তগুলো না করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কঠিন কোনো স্টেপ নিতে পারে এবং কত দূর পর্যন্ত সেই স্টেপটা বিস্তৃত হতে পারে সেটা ম্যাথিউ মিলার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে জানিয়ে দিয়েছেন, সরকারের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত, শীর্ষ নেতৃত্ব পর্যন্ত এই নিষেধাজ্ঞা বিস্তৃত হতে পারে। তারা মুখে বলছে যে তারা তদন্ত করবে, অন্তত সেই ব্যাপারটাকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু এই সরকারের উপরে আস্থা রাখতে পারছে না ডোনাল্ড লু। এটা তিনি তার একটা অভিজ্ঞতার বর্ণনা করে বুঝিয়ে দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছে, আমরা কি অদূর ভবিষ্যতে অন্যান্য উচ্চ প্রোফাইলের বাংলাদেশি নাগরিকদের ওপরও দুর্নীতির সাথে সম্পর্কিত এই ধরনের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি দেখতে পাবো? ডোনাল্ড লু তখন উত্তর দিচ্ছেন, যখন আমাদের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে তখন আমরা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নেই। আমাদের আইনগুলি আমাদেরকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা তাদের দুর্নীতির অর্থের গন্তব্য হিসেবে যুক্তরাষ্ট্রকে ব্যবহার করা থেকে বিরত রাখতে সচেষ্ট। আমি আশা করি আমরা বাংলাদেশের জনগণের সাথে মিলে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাব। এখানে সরকারের সাথে মিলে দুর্নীতি দমনে কাজ করার কথা না বলে ডোনাল্ড লু বলেছেন, বাংলাদেশের জনগণের সাথে মিলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে কাজ করে যাব। তার মানে এই সরকারের উপরে ডোনাল্ড লু, অন্তত দুর্নীতি প্রতিরোধে এই সরকারের উপরে ডোনাল্ড লু আস্থা রাখছেন না, সেই কথাটা তিনি তার এই প্রশ্নের উত্তরেও জানিয়ে দিয়েছেন।
আরেকটা প্রশ্নের উত্তর দেখব ডোনাল্ড লু কি বলছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেইশ মে অভিযোগ করেছেন যে বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ আলাদা করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান জাতিরাষ্ট্র গঠনের চক্রান্ত চলছে। তিনি আরও দাবি করেছেন যে তিনি যদি বাংলাদেশে একটি বিমান ঘাঁটি স্থাপনের জন্য একটি দেশকে অনুমতি দিতেন, তবে গত জানুয়ারিতে তাকে ঝামেলামুক্ত পুনর্নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী এ বিষয়ে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ না করলেও বাংলাদেশ এবং দক্ষিণ এশীয় মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয় যে তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করেই এ বক্তব্য দিয়েছেন। শেখ হাসিনা বলেন, অফারটি এসেছে একজন সাদা মানুষের কাছ থেকে। আমি যদি একটি নির্দিষ্ট দেশকে বাংলাদেশে বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিতাম তাহলে আমার কোনো সমস্যা হতো না, তিনি যোগ করেন। যুক্তরাষ্ট্র কি কখনো বাংলাদেশে একটি বিমান ঘাঁটি নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে? ডোনাল্ড লুর জবাব, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান করি। নির্বাচনের সময় আমাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে পরিচালিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করার জন্য বাংলাদেশের সাথে কাজ করা। এখানে তাকে প্রশ্ন করা হয়েছে, তার দেশের সরকার কি বিমান ঘাঁটি নির্মাণের জন্য বাংলাদেশ সরকারকে কখনো কোনো প্রস্তাব দিয়েছে, কিংবা তাদের এমন কোনো পরিকল্পনা আছে যে বাংলাদেশের একটা অংশকে ভেঙে মিয়ানমারের একটা অংশের সাথে যুক্ত করে পূর্ব তিমুরের মতো কোনো খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনের? কিন্তু তিনি সেই উত্তরে বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা। এবং তারপর তিনি বলছেন তারা চেয়েছিলেন গত নির্বাচনের সময় তাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। তার মানে তিনি তার এই কথার মধ্য দিয়েও বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মন্তব্যগুলো করছেন তার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তার উপরে চাপ দিচ্ছিল, তাই তিনি তার ক্ষোভ থেকে এই কথাগুলো বলছেন। ডোনাল্ড লুর বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে তিনি কোনোভাবেই আস্থা রাখছে না, তার মানে তার সরকার আস্থা রাখছে না। ম্যাথু মিলার বক্তব্যে পরিষ্কার হয়েছিল জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞাটা এসেছে সেটা কেবলমাত্র একটা শুরু, একটা বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শুরুতে একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে এবং হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধে স্যাংশন আসবে কিনা সেই প্রশ্নের জবাবে ডোনাল্ড লু পরিষ্কারভাবে বলেছেন দুর্নীতির তথ্য যদি তাদের কাছে থাকে তাহলে তারা এই স্টেপগুলো নিতে পারেন। তার মানে হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধেও যে স্যাংশন আসতে পারে সেই ধারণাটা ম্যাথু মিলারের পর ডোনাল্ড লুও ভয়েস অফ আমেরিকার সাথে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে। সুতরাং সামনের দিনে আমরা হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরো কঠিন কোনো স্টেপ এই সরকারের বিরুদ্ধে দেখতে পারি।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ সহকারে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।